বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রাজবাড়ীতে জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বিকালে রাজবাড়ী শহরের আজাদী ময়দান থেকে শোভাযাত্রাটি বের হয়ে কোর্ট চত্বর ঘুরে বাজার প্রদক্ষিণ করে। জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান ও সদস্য সচিব শাহিনুর রহমান শাহিনের নেতৃত্বে শোভাযাত্রায় রাজবাড়ী সদর উপজেলা সহ গোয়ালন্দ, পাংশা, বালিয়াকান্দি এবং কালুখালী উপজেলা থেকে ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। এ সময় জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশজাদ হোসেন আজাদ, আতিকুল শিকদার আতিক, সোহেল রানা, রাজবাড়ী সদর উপজেলা ছাত্রদলের সভাপতি সোহেল পরামানিক, সাধারণ সম্পাদক প্যারিস হোসেন, রাজবাড়ী পৌর ছাত্রদলের সহসভাপতি সজীব শেখ, রাজবাড়ী সরকারি কলেজ শাখার সভাপতি টোকন মণ্ডল, সাধারণ সম্পাদক রুবেল মণ্ডল সহ প্রমুখ উপস্থিত ছিলেন। শোভাযাত্রা শেষে রেলগেট সংলগ্ন শহীদ স্মৃতি চত্বরে জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান ও সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন বক্তব্য রাখেন। শোভাযাত্রার আগে আজাদী ময়দানে ছাত্রদলের নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়ে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম বক্তব্য রাখেন। এর আগে সকালে জেলা বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। সংক্ষিপ্ত আলোচনা সভায় জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান বলেন,
সতেরো বছর আমরা যে আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম, আমাদের বাক স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছিল, অসংখ্য মামলার উপর মামলা, হামলা, নির্যাতন। আমি র্যাব কর্তৃক অ্যারেস্ট হয়েছি অনেকবার। এমন আছে জেল গেট থেকে বের হয়ে মাথা নিচে নিচে থেকে মাথা উঁচু করছি, কোন মামলা ছাড়াই আবার অ্যারেস্ট করেছে, আবার আবার জেল গেটে গিয়েছে, আবার অ্যারেস্ট করেছে।